শ্রীমদ্ভাগবতম অনেকই ইম্পর্টেন্ট গ্রন্থ। It is like a sun, একটা সূর্যের মতো। আর যে এত যত পুরাণ আছে, অমল পুরাণ বলা হয়েছে শ্রীমদ্ভাগবতম। আর বাকি পুরাণরা কি? বাকি পুরাণ হচ্ছে ওই ছোট ছোট তারার মতো, আর মাঝখানে হচ্ছে সূর্যের মতন আমাদের ভাগবতম। সো ভাগবতম অনেক ইম্পর্টেন্ট। পুরাণ কেমনি? পুরাণের পুরাণ যত পুরাণ আছে তারা আমাদেরকে শেখায় কি ভৌতিক জগতে নিজের জীবনটাকে, ভৌতিক জীবনটাকে কি করে ভালো করতে পারো, ভৌতিক জীবনটাকে কি করে ভালো করতে পারো। আচ্ছা, তোমার কোনো প্রবলেম আছে, মানে তোমার শরীর খারাপ, তাহলে একটা কাজ করো, সূর্য পুজো করো, সূর্যকে রোজ জল দাও। হম আচ্ছা, টাকা পয়সা নাই, লক্ষ্মী পুজো করো। খুব সুন্দর আমরা লক্ষ্মী পুজো করি না, লক্ষ্মী পুজোর সময় কত সুন্দর ভাবে আহ আলতা আলতা দিয়ে সবকিছু করি, তাতে কি লক্ষ্মী আসবে? আরে লক্ষ্মী তো ওখানেই যাবে যেখানে নারায়ণ আছে। এটা এতটা আমরা সিম্পল যে আমি যখন নতুন নতুন ভক্তিতে এসেছিলাম, আমি ভাবতাম বাপরে এত সিম্পল, অ্যাকচুয়ালি কিছু আলাদা না, যেটা আমরা নিজের জীবনে দেখি ওইটাই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কোনো সময় দেখেছো কি মা একলা চলে গেছে কারো কোনো জায়গায় বেড়াতে, হ্যাঁ, আর বাবাকে নিয়ে যায়নি? না, বাবা যেখানে আছে ওখানে যাবেই মা, তাই না? বাই ডিফল্ট যাবে। সো যেখানে বাবাই নাই ওখানে মাকে কি করে ডাকতে পারো তোমরা? সরস্বতী পুজো করলে কি হবে? বুদ্ধি। আমরা করতাম না ছোটবেলায় টং টং সরস্বতী, আমি আগে তাই মনে আছে তো কত কিছু করতাম, হ্যাঁ না? সো এগুলো আমাদেরকে কি শেখায়? এগুলো আমাদেরকে ভৌতিক জগতে এই যে ম্যাটেরিয়াল লাইফটা আছে ওইটার মধ্যে আমরা আরো কি করে করে ওইটাকে ভালো করবো। কিন্তু শ্রীমদ্ভাগবতম যে অমল পুরাণ, ও আমাদেরকে শেখায় কি করে এই ভৌতিক জগৎ থেকে বাইরে বেরিয়ে যেতে পারে, ভৌতিক জগতের থেকে বাইরে বেরাতে পারো।